কাটাইছে।
চোখটা কেটেছেন?
হ্যাঁ,
এ বাবা।
হ্যালো বন্ধুরা, আজ একটু বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে গেল, তাই ওইদিকে দেখুন রাগ করে বাসন্তী দাঁড়িয়ে আছে। চলুন ওকে নিয়ে যাই।
দেখবো। দিদা বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার বাড়ি গিয়ে
আচ্ছা এই সাইডে দাঁড়াও, সাইডে এসো।
সাইডে
কিছু খেয়েছো?
কিছু
খাবে?
দিদা, হ্যাঁ নাও জলটা নাও,
আচ্ছা,
এই বিস্কুটটা নাও, আর এখান থেকে তুমি একটা লাড্ডু নাও, খাও বসে বসে।
এত
হ্যাঁ আমরা একটা করে খাই।
হ্যাঁ খাও, জল খাবে না?
হ্যাঁ তুমি একটা, হ্যাঁ নাও তুমি একটা খাও। না তুমি খাও, আমার কাছে জল আছে, আমি তোমার জন্য জলটা এনেছি।
নে নে,
লাড্ডুটা খাও। জলটা খুলে দেবো?
আমি খুলছি।
আচ্ছা খোলো।
আর আমার ভিডিও করে কি?
বলছি তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গীত গা
হেঁটে। কিসে করে এসেছো?
হেঁটে
হেঁটে? এটা অনেকটা দূর তো,
দু ঘন্টা লাগে।
দু ঘন্টা হেঁটে হেঁটে এসেছো? বাপরে।
তাহলে আচ্ছা বাসে আসা যায় না আপনাদের বাড়ি থেকে?
আমাদের ওইদিকে বাস নাই,
বাস নেই?
বাস সেই আবার সেই ইয়েতে যেতে হবে, পাঁচশোয়ার মোড়ে গিয়ে বাস ধরতে হবে, আর না এলে আবার ওই ভেদিয়ার বাস ওই গীতগা গিয়ে ধরতে হবে।
কোথায়? হ্যাঁ
তো ওখানে ধরলে আবার সেই এই বাস স্ট্যান্ডে এসে নামতে হবে, আবার অনেক ঘোরা হয়, ওই জন্যে টুকটুক করে হেঁটে
আচ্ছা। ও এই বয়সে বেশি হাঁটলে তো শরীর খারাপ করবে।
কি করবো উপায় নেই।
তাহলে বাড়ি কখন যাবেন আপনি?
বাড়ি যাওয়ার দেরি আছে, কেননা এই রোদ্দুর তো, রোদ্দুর না, ওই জায়গায় জায়গায় বসছি আর অল্প অল্প করে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা।
তা এবার ওই যেতে মানে দুপুরে রোদে যেতে পারবো না, দু ঘন্টা একেবারে টানা হেঁটে যেতে পারবো।
দু ঘন্টা? আচ্ছা, চোখে কালো চশমা কেন পরেছেন?
এই চোখটা কাটাইছে।
চোখটা কেটেছেন?
হ্যাঁ।
এ বাবা, আচ্ছা, তাই এরকম
অপারেশন করেছেন?
হ্যাঁ, এই পনেরো দিন হলো।
কতদিন হলো? পনেরো দিন হলো। তাই রোদে বেরোচ্ছেন কেন?
না বেরোলে চলছে না।
সকাল সকাল বেরোবেন, দুপুর দিকে কোথাও ছাওয়াতে বসবেন, চশমাটা খুলবেন না, চশমা খুলবেন না।
সকাল সকাল না, চশমা খুলি না, তারপরে এইটা মাথায় রাখি, তারপরে এই যে ওষুধগুলো নিয়ে এসেছি, এই ওষুধগুলো দিই, এগুলো এগুলো আমি সব কিনে নিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। কোথায় কোথায় থেকে কিনেছেন এগুলো? সরকারি হসপিটাল?
তো অপারেশন করেছি সরকারি হাসপাতাল।
সরকারি, আচ্ছা আচ্ছা
আর এই ওষুধগুলো এই গাছরি আর ওই জনতা ফার্মেসি থেকে কিনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখবো এগুলো।
চোখ কাটা নিয়ে অসুস্থ অবস্থায় এসেছেন, বাড়িতে কেউ নেই?
না, সে আমার এখন চলছে না বাবা, শোনো।
চলছে না? আপনার বাড়িতে কে কে আছে?
আছে ওই দুটো নাতি আছে, জামাই মেয়ে আছে, আর না।
ছেলে নেই? তাহলে প্রত্যেকদিন এই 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 চালগুলো নিয়ে রান্না করেন তো গিয়ে? আচ্ছা, এই চাল হবে তারপরে বাড়ি গিয়ে রান্না করবেন?
হ্যাঁ,
আচ্ছা
এই বিকালে গিয়ে।
আচ্ছা, মানে বিকাল হয়ে যায় বাড়ি যেতে?
হ্যাঁ,
তাহলে কটার দিকে বেরিয়ে এসেছেন বাড়ি থেকে?
আমি আজকে বেরিয়েছি নটার সময়।
নটার সময়। তো কি খাওয়া দাওয়া করে এসেছেন?
এমনি চা বিস্কুট খেয়েছি।
চা বিস্কুট? আর এমনি ভারী কোনো খাবার দাবার করেন, খাবার খাননি?
না,
খিদে পায়নি?
খাবো। এই যে কত কত মুড়ি পেয়েছি, ওই যে মুড়ির কারখানায় দিল, ওই মুড়ি কটা খাবো।
আচ্ছা, তো মুড়ি কটা কি দিয়ে খাবেন?
ও, খাবো, একটা কলা পেয়েছি এই যে।
ও, কলাটাও কেউ দিয়েছে?
হ্যাঁ, এই দোকানদার এই দি।
আচ্ছা, তাহলে দুপুরে তো ভাত খাওয়া হবে না আপনার, মুড়ি খাওয়া হবে।
না,
ভাত খেলে না কেন?
ভাত খাই, ভাত খাবো যে রাত্রে।
তাহলে আপনি মেয়ের বাড়িতে থাকেন তো?
বাড়িটা আমার।
আপনার?
হ্যাঁ, বাড়িটা আমার, জামাই মেয়ের বাড়ি ঘর নাই বলে তাই আমরা একটা চালা করে আছি।
হ্যাঁ, আচ্ছা, আপনার মেয়ে জামাইয়ের ঘর নেই বলে আপনার কাছে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, জামাই কি করে তাহলে?
ও মুনিশ খাটে।
মুনিশ খাটে? আচ্ছা, কি করবে দিদা?
আচ্ছা দিদা, প্রতিদিন আসা হয়?
রবিবারে আসি, শুক্রবারে আসি, বুধবারে আসি বোলপুরে, আর শনিবারে যাই এলে,
আচ্ছা, এলাম বাজার, অনেক দূরে দূরেই যান।
আর মঙ্গলবারে যাই
আচ্ছা, হুম,
বাবা এই নিয়ে চোখের মধ্যে
আচ্ছা ঠিক আছে, আপনি রোদে বেশি ঘুরবেন না, একটু ছাওয়াতে বসুন, তারপর আবার বেরোবেন, একটু করে বসবেন, একটু করে ঘুরবেন, এইভাবেই চালাবেন। আচ্ছা, এর পরের দিন যেদিন আসবেন আপনার সঙ্গে আমি দেখা করব, যতটা যা হবে আমার মতো করে আপনাকে আমি সাহায্য করব।
বাবা বেঁচে থাকবো
হ্যাঁ ঠিক, আপনি ভালো থাকবেন আর আস্তে আস্তে সাবধানে ঘুরবেন। আসছি দিদা, ঠিক আছে।
হ্যাঁ।